আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, চ্যাপ্টার 11 রসায়ন 2, রসায়ন 2 চ্যাপ্টার 11 শর্করা চ্যাপ্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 100% ইম্পর্টেন্ট। গ্লুকোজের চাক্রিক কাঠামো প্রতিষ্ঠা করো বা বর্ণনা করো। বলতে পারি গ্লুকোজের চাক্রিক কাঠামো প্রতিষ্ঠা করো বা বর্ণনা করো, অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখন গ্লুকোজ পড়ার আগে আমাদের গ্লুকোজ সম্পর্কে একটু বেসিক ধারণা লাগবে। গ্লুকোজ জিনিসটা কি? গ্লুকোজ হলো এক ধরনের সরল শর্করা। এটা এক ধরনের সরল শর্করা বা মনোস্যাকারাইড, এটাকে আমরা বলি মনোস্যাকারাইড, যা জীবদেহের জন্য শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে। জীবদেহের শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে। এখন এই যে গ্লুকোজ, এটি কার্বোহাইড্রেটের সবচেয়ে মৌলিক একক বা মনোস্যাকারাইডের এটা হচ্ছে অন্তর্গত। এটিতে 6টি কার্বন থাকে, গ্লুকোজে 6টি কার্বন থাকে। এর রাসায়নিক সংকেতটা হচ্ছে, গ্লুকোজের রাসায়নিক সংকেত হচ্ছে C6H12O6। ছোটবেলা থেকে আমরা জানি গ্লুকোজের রাসায়নিক সংকেত হচ্ছে এটা। এখন এই যে যদি আমরা গ্লুকোজের একটু স্ট্রাকচারালটা দেখি, এটা মূলত আমাদের এই যে এটা মূলত আমাদের একটা গ্লুকোজের স্ট্রাকচার। সেটা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি 1 নং কার্বনে হাইড্রোজেনটা নিচে অবস্থান করতেছে, ওইচটা উপরে। যদি ওইচটা উপরে অবস্থান করে ওইটাকে বলি আমরা বিটা গ্লুকোজ। এটা মূলত একটা বিটা গ্লুকোজ। আর যদি কোনো কারণে ওইচটা নিচে অবস্থান করত তখন ওটাকে বলতাম আলফা গ্লুকোজ। এই টাইপের জিনিসের ক্ষেত্রে আমরা ওইচটা যদি উপরে থাকে সেটাকে বলবো বেটা গ্লুকোজ, আর ওইচটা যদি নিচে থাকে ওইটাকে বলবো আলফা গ্লুকোজ। আর চাক্রিকের ক্ষেত্রে মানে এই যে এই টাইপের ক্ষেত্রে ওইচটা এখানে আমরা দেখতে পাচ্ছি ডান পাশে অবস্থান করতেছে, আর ওইচটা এখানে বাম পাশে অবস্থান করতেছে। এদেরকে বলবো, এই যে যেখানে ডান পাশে অবস্থান করতেছে এদেরকে বলবো আলফা গ্লুকোজ, আর যেটা বাম পাশে অবস্থান করতেছে ওটাকে বলবো বিটা গ্লুকোজ।
এতটুকু ছিল মূলত আমাদের গ্লুকোজ সম্পর্কে বেসিক কথাবার্তা। এখন আমরা মেইন প্রশ্নে আসি, অর্থাৎ গ্লুকোজটা কেন চাক্রিক কাঠামো হয় সেটা বর্ণনা করা লাগবে। অর্থাৎ এই যে গ্লুকোজের চাক্রিক কাঠামো মিউটা ঘূর্ণায়নের সাহায্যে প্রমাণ করা যায়। তাহলে মিউটা ঘূর্ণায়ন জিনিসটা কি, এই জিনিসটা জানা লাগে। অর্থাৎ মিউটা ঘূর্ণায়ন হলো একটি দ্রবণীয় চিনির নির্দিষ্ট আলোক ঘূর্ণায়ন ধীরে ধীরে পরিবর্তন ঘটার প্রক্রিয়া, অর্থাৎ যতক্ষণ না সেই দ্রবণটি একটি স্থির ভারসাম্য মানে পৌঁছায়। অর্থাৎ মিউটা ঘূর্ণায়ন হচ্ছে ওই ঘূর্ণায়ন প্রক্রিয়া যেখানে আলফা গ্লুকোজ থেকে বিটা গ্লুকোজে পরিণত হবে এবং এই পরিবর্তন অথবা বিটা গ্লুকোজ থেকে আলফা গ্লুকোজে পরিণত হবে এবং এই পরিবর্তনের ক্ষেত্রে একটা মধ্যবর্তী অবস্থার জন্য একটা স্থির মান গ্লুকোজ মানে স্থির দশায় পৌঁছাবে, এটাই হচ্ছে মিউটা ঘূর্ণায়ন। এখন জলীয় দ্রবণে গ্লুকোজ মিউটা ঘূর্ণায়ন প্রদর্শন করে, অর্থাৎ জলীয় দ্রবণ যেখানে থাকবে ওখানে হচ্ছে গ্লুকোজ মিউটা ঘূর্ণায়ন প্রদর্শন করবে। জলীয় দ্রবণ ছাড়া মিউটা ঘূর্ণায়ন প্রদর্শন করা সম্ভব না গ্লুকোজের। এখন সদ্য প্রস্তুত মানে এইমাত্র প্রস্তুত হওয়া আলফা ডি গ্লুকোজের জলীয় দ্রবণের আপেক্ষিক আবর্তনের মান +112 ডিগ্রি সেন্টিগ্রেড ডিগ্রি হয়। অর্থাৎ সদ্য প্রস্তুত হওয়া গ্লুকোজের আলফা ডি গ্লুকোজের আপেক্ষিক আবর্তনের মান +112 ডিগ্রি সেন্টিগ্রেড ডিগ্রি হয়। সময়ের সাথে সাথে এই আবর্তনের মান ক্রমশ কমতে থাকে। তাহলে মনে রাখতে হবে আলফা ডি গ্লুকোজের আপেক্ষিক আবর্তনের মান যত বৃদ্ধি পাবে তত এর মান কমতে থাকবে এবং শেষ পর্যন্ত এটা এই যে 52.7 ডিগ্রিতে স্থির হবে, অর্থাৎ কমে গেছে। একইভাবে সদ্য প্রস্তুত বেটা ডি গ্লুকোজের জলীয় দ্রবণে আপেক্ষিক আবর্তনের মান যখন বেটা ডি গ্লুকোজ মানে যখন শুরু হবে বেটা ডি গ্লুকোজ উৎপন্ন হবে তখন সেটার মান +18.7 ডিগ্রি হবে এবং সময়ের সাথে সাথে এই আবর্তনের মান বাড়তে থাকে। তাহলে আলফা ডি গ্লুকোজে কমছে, সময় যত গড়াইছে আলফা ডি গ্লুকোজের মান কমছে আর বেটা ডি গ্লুকোজের মান তত বাড়তেছে, অর্থাৎ শেষ পর্যন্ত এর মান 52.7 ডিগ্রিতে স্থির হয়। তাহলে এই যে আলফা ডি গ্লুকোজ যেখানে স্থির হইছে আর বেটা ডি গ্লুকোজের মান এই যে 52.7, অর্থাৎ উভয় গ্লুকোজটাই কিন্তু এই যে 52.7 ডিগ্রিতে এসে স্থির হয়ে গেছে। তার মানে এটাই তাদের সাম্য অবস্থা, এই অবস্থাটা। মূলত গ্লুকোজের মিউটেশনের কারণ হলো জলীয় দ্রবণে আলফা ডি গ্লুকোজ মুক্ত শিকল গঠনাকৃতির মাধ্যমে এই যে এখানে এক ধরনের এই যে মধ্যবর্তী দশাতে অর্থাৎ 52.7 ডিগ্রিতে যে উভয় সাম্যাবস্থা প্রদর্শন করছে, এই অবস্থায় মুক্ত শিকল গঠনের মাধ্যমে এই অবস্থায় মুক্ত শিকল গঠন করে, অর্থাৎ বেটা ডি গ্লুকোজ রূপান্তরিত হতে থাকে। অর্থাৎ আলফা ডি গ্লুকোজ এবং বেটা ডি গ্লুকোজের এই যে মুক্ত শিকল গঠনটা হচ্ছে ওদের মধ্যবর্তী অবস্থা। এবং এই সাথে দেখা যায় যে বেটা ডি গ্লুকোজের মুক্ত শিকল গঠনাকৃতির মাধ্যমে বেটা ডি গ্লুকোজ রূপান্তরিত হতে পারে।
ফলে জলীয় দ্রবণে আলফা অ্যানোমার ও বেটা অ্যানোমারের মধ্যে একটি গতিশীল সাম্যাবস্থার সৃষ্টি হয়। এই যে অ্যানোমার জিনিসটা হচ্ছে এরকম, এখান থেকে আমরা দেখাবো অ্যানোমার জিনিসটা হচ্ছে এই যে গাঠনিক সংকেত আকারে আমরা লিখছি আলফা ডি গ্লুকোজ, যেখানে কার্বনের ডান পাশে ওইচ আছে, তার মানে এটা হচ্ছে, এটাকে চিনব হচ্ছে আলফা ডি গ্লুকোজ, ওইচটা বাম পাশে আছে কার্বনে 1 নং কার্বনের, সেই জন্য এটাকে বলবো বেটা ডি গ্লুকোজ। এবং এই যে মধ্যবর্তী অবস্থা, এটাকে বলা হয় মুক্ত শিকল গঠন, অর্থাৎ সে আলফা থেকে যদি বেটা হইতে চায় তাকে এই মুক্ত শিকলের মধ্যে দিয়ে যাইতে হবে, অর্থাৎ মুক্ত শিকল অবস্থায় আসতে হবে। অথবা বেটা গ্লুকোজ থেকে আলফা গ্লুকোজে আসতে হলেও সেটাকে মুক্ত শিকল অবস্থা দিয়েই যাইতে হবে। তাহলে এই অবস্থায় এই যে আলফা ডি গ্লুকোজের কিভাবে এখানে হচ্ছে অ্যানোমারটা গঠন হয়েছে, অ্যানোমারটা গঠন হওয়ার সিস্টেম হচ্ছে এই যে কার্বন 1 নং কার্বনের ওইচ অর্থাৎ হাইড্রক্সি, সে হচ্ছে 5 নং এ এসে একটা 5 নংয়ে যুক্ত হবে, 5 নংয়ে যুক্ত হয়ে সেটা হচ্ছে আলফা ডি গ্লুকোজের এই যে স্ট্রাকচারাল ফর্মুলাটা গঠন করবে। এই যে গঠনটা করছে এটাই হচ্ছে ভিন্ন অ্যানোমার বা কাঠামো, এই যে এক ধরনের আকার গঠন করছে। এই যে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে ওইচটা নিচে আছে, সেই জন্য এটাকে বলবো হচ্ছে এটা হচ্ছে আমাদের আলফা গ্লুকোজের অ্যানোমার বা গ্লুকোজ। এই যে ওইচটা এখানে নিচে আছে সেই জন্য এটা হচ্ছে আলফা গ্লুকোজ। এবং এই যে 5 নং কার্বনে এই যে একটা অ্যালডিহাইড মূলক 5 নং কার্বনে এসে যুক্ত হয়েছে, এখানে একটা CH ছিল আর এখান থেকে একটা হাইড্রোজেন এবং OH সংযুক্ত হয়েছে 5 নম্বরে মিলে CH2OH গঠন করছে। এটাকেই বলতেছি আমরা আলফা অ্যানোমার গঠন। এই আলফা অ্যানোমার গঠনটা কোন মধ্যে দিয়ে গেছে? এই যে মুক্ত শিকল গঠনের মধ্যে দিয়ে গেছে। পরবর্তীতে আবার এই যে বেটা গ্লুকোজের ক্ষেত্রে এই যে এর 1 নং কার্বনের OH এবং H এর 5 নং কার্বনে এসে যুক্ত হবে, যুক্ত হয়ে এই যে এখানে CH2OH সংযুক্ত হয়েছে, অ্যালডিহাইড মূলকটা CHO মূলকটা যুক্ত হয়ে গেছে 5 নং কার্বনে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নং কার্বনে OHটা উপরের দিকে আছে, সেই জন্য এটাকে বলবো আমরা বেটা গ্লুকোজ। এই যে গঠনটা লাভ করছে এটাই মূলত বেটা অ্যানোমার।
ফাইনালি আমরা যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা এই চিত্রগুলো যদি দিতে পারেন, এটা তো মাস্ট দিতেই হবে, যদি এইগুলা দিতে পারেন স্ট্রাকচারালটা তাহলে আরও ভালো হবে, স্যার আরও অনেক খুশি হয়ে যাবে। অর্থাৎ মিউটেশনের থেকে স্পষ্ট যে গ্লুকোজের দুটি ভিন্ন অ্যানোমার বা আকার রয়েছে। এই যে আমরা মিউটেশন থেকে দেখতে পাচ্ছি যে গ্লুকোজের দুটি ভিন্ন অ্যানোমার বা আকার রয়েছে যা জলীয় দ্রবণের সাম্যাবস্থায় থাকে। অর্থাৎ জলীয় দ্রবণ বলতে এই যে এই অবস্থাটা, এই অবস্থাটাই তারা উভয় সাম্যাবস্থায় থাকে, অর্থাৎ এদের উভয় তখন হচ্ছে 52.7 ডিগ্রি লাভ করে এবং চক্রাকার গঠনই সম্ভব। এই দ্রবণের সাম্যাবস্থায় থাকে এবং এটি চক্রাকার গঠনই সম্ভব। যখন এটা সম্ভব হয়েছে তার মানে এটা চক্রাকার গঠনই সম্ভব হয়েছে। সুতরাং বলা যায় গ্লুকোজের গঠন হবে চক্রাকার বা চাক্রিক। এই তো এতটুকুই ছিল মূলত আজকের ক্লাস। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালোই, অনেকটাই জটিল টপিক, বোঝানোর ট্রাই করছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।